আওয়ামী লীগকে কখনো কেউ দমাতেও পারেনি।
এদিকে আজ ইতিহাসের সেরা কর্মসূচি করে আওয়ামী লীগ কর্মী শেখ হাসিনা সেনা ক্যাম্প থেকে পরিকল্পনা করে এইসব করালো। রাজপথ আবারও উত্তাল হয়, ডক্টর ইউনূস সহ সবার উপর ভয়াবহ প্রভাব পড়ে।
বাংলাদেশের রাজনীতিতে আজকে একটা বড় ঘটনা ঘটে গেছে। এই ঘটনার তাৎপর্য আমার আলোচনার প্রপোজিশন হিসেবে যেটা আমি বলে নিতে চাই, ঘটনা হচ্ছে আওয়ামী লীগ একটা মিছিল করেছে। বা পাঁচ আগস্টের পর আওয়ামী লীগ যত মিছিল করেছে তার মধ্যে এটা সবচেয়ে বড় মিছিল এবং গুরুত্বপূর্ণ লোকজন এখানে ছিল।
সন্দেহ একটা ছিল, কি বিষয়? মোহাম্মদ ইউনূস মানে বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম কি সঠিক তথ্য দিচ্ছেন?
যে বিমানে করে বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ভারতে গিয়েছিলেন, সেই বিমানে করেই সসম্মানে তিনি আবার ফিরে আসবেন।
হ্যাঁ, ফিরে এসেই সে এই কর্মসূচিটা ঘটায়। দর্শক শ্রোতা, আজকে ঢাকার রাজপথের মধ্যে আওয়ামী লীগের বিশাল একটি কর্মসূচি হয় এবং সেই কর্মসূচি হওয়ার পর সবার উপর খুবই কঠিন প্রভাব পড়ে। আপনারা জানেন সেনাপ্রধান বাংলাদেশ থেকে একটা সফরে গিয়েছেন এবং দেশ কিন্তু তারা ফাঁকা পেয়েছে। এই ফাঁকা রাজপথের মধ্যে অনেক কিছু করে আওয়ামী লীগ কর্মীরা, অন্যদিকে শেখ হাসিনার দেশে আসা নিয়ে যে তারা একটা পরিকল্পনা করেছিল সেই পরিকল্পনাও কিন্তু বাস্তবে রূপ নিয়েছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো পর্যালোচনা করে আমাদের কাছে অনেক ইম্পর্টেন্ট নিউজ আসে, সেই নিউজগুলো আপনাদেরকে এই জায়গায় এক এক করে ধারাবাহিকলি দেখাবো। এই নিউজগুলো আপনারা দেখলেই আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই।
মুখ লুকানো। তো রাজধানী গুলিস্তানে বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ। ভিডিও থেকে নেওয়া হয়েছে ছবিটা, সমকালে দেখছি সকাল সাতটা দশ মিনিটের দিকে। আচ্ছা বলেন, সকাল সাতটা দশ মিনিটে কোনো সময় হলো? মানে এই সাত সকালে একটা মিছিল করলো, ঝটিকা মিছিল, এটা করে কি এমন অর্জন হলো, কি এমন প্রচার হলো? তাও তো এটা একটা দেউলিয়াপনা যে আট মাসের মাথায় এসে তারা এই দশ বারো জন নিয়ে মিছিল করছে। মানে বিএনপি তার চরম দুঃসময়েও এত কম লোক নিয়ে মিছিল করেনি, বরং কম লোক নিয়ে যখন মিছিল করছে, মনে করেন চল্লিশ পঞ্চাশ জন বা একশো জন, ওটা নিয়ে মানে আওয়ামী লীগের সব ওই গণমাধ্যমগুলো টিটকারি করতো, ঠাট্টা করতো। বহুবার শুনছি কি তাদের অট্টহাসি, কি ধরনের তাচ্ছিল্য। বিশেষ করে আঠাশে অক্টোবর ক্র্যাকডাউনের পর যখন নাকি এক ধরনের নিষিদ্ধ হলো এবং মানে একদম চিরুনি অভিযান শুরু করলো ওই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে, তখন এরকম যখন নাকি ছোট ছোট মিছিল করতো জামাত, বিএনপি, এগুলি ঝটিকা মিছিল, তখন এগুলি নিয়ে খুব উপহাস করতো। দেখেন এইটা কি হবে, পনেরো বছরে খেয়ে দিয়ে কি পরিমাণ মোটা হয়েছে আওয়ামী লীগ, চিন্তা করেন। তারা যদি এরকম দশ বারো জন নিয়ে মিছিল করে, তারপর দেখেন সব বয়স্ক লোকজন কোন রকমে ধরছে একটা ব্যানার, কেউ ধরছে কেউ ধরে নাই। এই যদি রাজধানীতে হয় চেহারা আওয়ামী লীগের, দেখেন, মানে এক বছরও হয়নি, কি পরিমাণ দেউলিয়াত্ব। এখনো তো সময় সামনে আছে। ডক্টর ইউনূস তো যথেষ্ট পরিমাণ আন্তর্জাতিক আইন কানুন মেনে চলতেছে। এখন মাইট, এটা তো কোনো পলিটিক্যাল পার্টি ক্ষমতা আসে নাই। পলিটিক্যাল পার্টি আসার পর তো মাইট যে শুরু হবে, তখন তো দৌড়ানোর আর কোনো পথ খুঁজে পাবে না। এখন তো দৌড়ানি দেওয়ার কেউ নেই, আজ থাকলে হয়তো পুলিশ, পুলিশের এত খেয়ে দিয়ে কাজ নেই, তারা নিজেদের নিজেদের ঘরেই সামাল দিতে পারতেছে না। এখন ওই মিছিল ধাওয়া করার মতন অবস্থা তাদের নেই। কিন্তু আওয়ামী লীগ নিজে নিজে দেখেন কত এখনো পর্যন্ত কোনো রকম গুম, খুন, নির্যাতন কোনো কিছুই তাদের উপর চালানো হয়নি, তাতেই তারা কাবু। তারপরে এরকম পনেরোটা বছর বিএনপি জামাত যেভাবে কাটাইছে, যদি এরকম পনেরোটা বছর কাটাইতে হয় তাহলে কি হবে কল্পনা করেন। সাতটা দশ মিনিটের দিকে বায়তুল মোকাররমের দক্ষিণ গেট থেকে এই ঝটিকা বিক্ষোভ মিছিল শুরু হয়। বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগ কেন্দ্রীয় কার্যালয়ে গিয়ে মিছিলটি শেষ হয়। কোথায় কেন্দ্রীয় কার্যালয়? ধ্বংসস্তূপ। বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হয় ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক শাহে আলম মোরাদের নেতৃত্বে। তা বর্তমান সাধারণ সম্পাদক কই? মিছিলে রাজধানীর বিভিন্ন থানা, ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। তো বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী দশ বারো জন নিয়ে, এটা আমি একটা মাঝে যা বুঝি যে ওই যে মোদি বলছে না ডক্টর ইউনূসকে যে একটু অন্তর্ভুক্তিমূলক নির্বাচন দিতে।
আমরা এখানে দেখতে পাচ্ছি দেশের বিভিন্ন অবস্থা, বিশেষ করে আওয়ামী লীগ যে একটা কর্মসূচি করে, মানে আজকে তারা কিন্তু রাজপথে নেমেছিল এবং তাদের কিছু কর্ম মানে কর্মী তারা রাজপথে নেমেছিল এবং তারা একটা মিছিল করেছিল। এইসব নিয়ে কিন্তু তারা অনেক কথা বলে। দর্শক শ্রোতা, অন্যদিকে শেখ হাসিনাকে নিয়ে অনেক গুঞ্জন শুনতে পাই, সেনাপ্রধানকে সেনাপ্রধান যে একটা সফরে গিয়েছেন আমাদের দেশের জন্য, সেই বিষয়টা নিয়েও কিন্তু অনেকে অনেক কথা বলতেছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন আমাদের দেশের বর্তমান সরকার যিনি আছেন ডক্টর ইউনূস, অন্যদিকে সেনাপ্রধান বলেন সমন্বয়ক উপদেষ্টা, তারা কিন্তু নিঃস্বার্থে আমাদের দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক কিছু করতেছে এবং তাদের প্রাণ বাজি রেখে একটা <clears throat> মানে দুই হাজার চব্বিশ সালের আন্দোলনের সময় তারা আমাদের দেশটাকে স্বাধীন করেছিল। এখন তাদেরকে নিয়ে কী কথা হয়? দর্শক শ্রোতা, অনেকেই কিন্তু চায় যে শেখ হাসিনা দেশে আসুক, আবার অনেকে সমন্বয়ক উপদেষ্টাদের বিরুদ্ধে কথা বলে। দর্শক শ্রোতা, আপনারা কি চান? আপনারা কি চান শেখ হাসিনা দেশে আসুক? আপনারা আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আপনাদের মন্তব্যের উপর ভিত্তি করে আমি নেক্সট আরেকটি ভিডিও করব। আর হ্যাঁ, তখন আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।